নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি ঝটপট নাস্তার একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে দেখে নিই রেসিপিটি। এই নাস্তার রেসিপিটি করার জন্য প্রথমে আমি কুচি করে রাখা রসুন 1 চামচ নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা এখানে লাল ও হলুদ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। সব শেষে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি মাখার সময় কোনো লবণ ব্যবহার করব না, কারণ চিজ আর বাটারে এমনিতেই লবণ থাকে। আর বাটার দেওয়ার কারণ হলো এই বাটার চিজটাকে ছড়িয়ে পড়তে সাহায্য করবে। এটা মাখা হয়ে গেছে। এবারে আমি একটি তাওয়া বসিয়ে দিচ্ছি। এর মধ্যে পাউরুটির এক পিঠ আমি সেঁকে নেব। পাউরুটিগুলোর এক পিঠ আমার সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। আমি যে দিকটা সেঁকে নিয়েছি সেই দিকের মধ্যে চিজের মিশ্রণটা ভালো করে লাগিয়ে দেবো। এইভাবে আমি সব পাউরুটিগুলোতেই চিজের মিশ্রণ লাগিয়ে নেব। এবার ওপর দিয়ে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার একটা তাওয়া আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা আমি ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি একে একে চিজের মিশ্রণ লাগানো পাউরুটিগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি। এই ঝটপট সহজ নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এবার আমি ঢাকা দিয়ে দেব, এটাকে লো ফ্লেমে হতে দেব যতক্ষণ না পর্যন্ত চিজগুলো পুরো মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন চিজগুলো মেল্ট হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার চিলি চিজি টোস্ট।